বেহাল সড়কের জন্য দুর্গতির শেষ নেই কচিকাঁচা পড়ুয়াদের। স্কুলে আসতে গিয়ে রাস্তার গর্তে পড়ে আহত হচ্ছে পড়ুয়ারা। এমন পরিস্থিতিতে নিজেদের ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে দুশ্চিন্তায় হাবুডুবু খাচ্ছেন অভিভাবকরা। সড়কের এমন ঝুঁকিপূর্ণ অবস্থা নিয়ে সরব হলেন কাছাড়ের ভাগাডহর এলপি স্কুলের অভিভাবকরা। সড়কটির এমন বেহাল অবস্থা যে শুধু পড়ুয়া নয়, রাস্তার গর্তে পড়ে শিক্ষকের পা পর্যন্ত ভেঙেছে। কাছাড়ের জেলাশাসক থেকে বিভাগীয়দের কাছে একাধিকবার নালিশ জানিয়েও লাভ হয়নি বলে অভিযোগ সরব হলেন অভিভাবক সহ এলাকার সচেতন নাগরিকরা। এমন অভিযোগ নিয়ে এবার সরব হলেন কাছাড়ের 236 নম্বর ভাগাডহর এলপি স্কুলের অভিভাবকরা। সোমবার তারা বলেন, শুধু স্কুল পড়ুয়া নয়, রাতে এই সড়ক দিয়ে চলাফেরা করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে পথচারীদের। রাস্তার মধ্যে থাকা প্রকাণ্ড গর্তে পড়ে জখম হচ্ছেন পথচারীরা। এরপরেও নির্বিকার বিভাগ। অভিযোগ জানালে পরিদর্শন করে বিভাগের দায়িত্ব পালন শেষ, কিন্তু সড়ক মেরামতের কোনো উদ্যোগ নিচ্ছেন না বিভাগীয় কর্তৃপক্ষ। ফলে শীঘ্রই সড়কটি মেরামতের জন্য কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী জনগণ।
আজকে দেখইন, এইটা রাস্তা, আমরা এখানে একটা 236 নং বাগাডহর কেন্দ্র স্কুল একটা আছে, এখানে একটা শ্মশান আছে, হ্যাঁ। এই রাস্তাটা কয়েক বছর থেকে, হ্যাঁ, আমরা ডিসি স্যারের কাছেও, পিডব্লিউডি সব ডিপার্টমেন্টও আমরা কইছি, এই রাস্তাটার কোনো কাজ কেউ করে না, হ্যাঁ, কাজ কেউ করে না। খালি আয়, তারারে কই আমরা, আর কইতেও থাকি। আজ কালকে বাচ্চা পড়িয়া এখানে একটা হাত ভাঙছে, টিচার একজনের হাত ভাঙছে, ওই রকম কাদার মধ্যে পড়িয়া। তো ডেইলি এরকম প্রবলেম থাকে। আমরা এটা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাটা যে কোনো মুহূর্তে কাজ করাই দিন, আমরা চলাচলের একদম বেহাল অবস্থা চলের আমরা।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা হলো বাগাডহর বেরেঙ্গা পার্ট 3, দাসপাড়া, এটা এরকম।
আচ্ছা, এখানে এই গ্রামের মানুষের চলাচলের রাস্তা কোনটা?
এইটাও চলাচলের রাস্তা আমরা। এই রাস্তায় আমরা সবের চলাচলের। এখানে কয়েক মোটামুটি 4-5 হাজার মানুষ আছে, এই রাস্তায় আমরা চলাচল। কিন্তু সকাল হইলেও আমরা টাউনে কাজের লাগি যাওয়ার খুব প্রবলেম হয়। রাইত আসার পরেও গাথার মধ্যে পড়া ছড়া সাইকেল লইয়া এই সময় সমস্যা নানান রকম হয়। এর জন্য আমরা রাস্তাটা আমরা ডিসি স্যারের কাছে কইয়ার যে অনুরোধ করিয়া কইয়ার যে আমরা কাজটা করিয়া দেওয়ার জন্য অনুরোধ করিয়া ডিসি স্যারের কাছে।
এখন তো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।